বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় দুই অনুশীলনী দুই দশমিক দুইয়ের দশ নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাবো। তাহলে প্রশ্নটি আমরা দেখে নিয়েছি। প্রশ্নটি ছিল, যদি এ থ্রি ফোরের সেট হয় এবং বি টু কমা ফোরের সেট হয়, যেখানে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্কটি বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করতে হবে। আমরা জানি অন্বয় হলো দুটি সেটের কার্তেসীয় গুণ সেটের যে কোনো অশূন্য উপসেট। তাহলে প্রথমে আমরা অন্বয়টা ধরে নিব। ধরি অন্বয়টি আর সমান এক্স ওয়াই ক্রমজোড়ের সেট যেন X belongs to A comma Y belongs to B, এবং শর্তটা কি? শর্তটা হলো এক্স গ্রেটার দেন ওয়াই। সুতরাং এ ক্রস বি সমান থ্রি কমা ফোরের সেট ক্রস টু কমা ফোরের সেট। তাহলে কার্তেসীয় গুণ সেটের সংজ্ঞা অনুযায়ী তাহলে প্রথম সেটের প্রথম উপাদান থ্রির সাথে টু এর জোড়া হবে একবার, থ্রির সাথে ফোরের জোড়া হবে একবার, তাহলে থ্রি কমা টু এবং থ্রি কমা ফোর। আবার ফোরের সাথে টু এর জোড়া হবে একবার, ফোরের সাথে ফোরের জোড়া হবে একবার, তাহলে ফোর কমা টু আবার ফোর কমা ফোর, যেহেতু একটা সেট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করতে হবে। তাহলে এখন আমাদের শর্ত অনুযায়ী এক্স গ্রেটার দেন ওয়াই, তাহলে যে সমস্ত ক্রমজোড়ের মধ্যে এক্স বড় এবং ওয়াই ছোট সেগুলো নিতে হবে। তাহলে আমরা জানি এই প্রত্যেক ক্রমজোড়ের মধ্যে প্রথম উপাদানগুলো হলো এক্স এবং পরের উপাদানগুলো হলো ওয়াই। তাহলে যে সমস্ত ক্রমজোড়ের মধ্যে এক্স বড় ওয়াই ছোট সেগুলো নিতে হবে। তাহলে প্রথম ক্রমজোড়ের মধ্যে এক্স বড় ওয়াই ছোট, আবার তিন নম্বর ক্রমজোড়ের মধ্যে এক্স বড় ওয়াই ছোট। তাহলে শর্ত অনুযায়ী আর অন্বয়টি হবে থ্রি কমা টু ক্রমজোড় এবং ফোর কমা টু ক্রমজোড়ের সেট। সুতরাং নির্ণেয় অন্বয়টি অন্বয়টি হলো তাহলে থ্রি কমা টু এর ক্রমজোড় এবং ফোর কমা টু এর ক্রমজোড়। তাহলে আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে পরবর্তী প্রশ্নগুলো ধারাবাহিকভাবে নিয়ে আসব। আশা করি এই প্রশ্ন সমাধানগুলো দেখলে এই অনুশীলনের সকল প্রশ্নের সমাধান বোঝা সহজ হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।